আসসালামু আলাইকুম। আমি আবু সাউদ মাসুদ, দৈনিক Soja Sapta News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি বিশেষ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সে খবরটি হচ্ছে আড়াইহাজারে স্ত্রীকে গলা কেটে হত্যা, এবং এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তার স্বামী। পারিবারিক কোন্দলের কারণে নারায়ণগঞ্জ জেলায় ইদানিং অনেক হত্যাকাণ্ডের এই ধরনের স্ত্রীকে হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, যে যা শঙ্কাজনক, ক্রমশই তা বেড়ে যাচ্ছে। এবং এটা যে আমাদের সামাজিক যে বন্ধন, পারিবারিক যে বন্ধন, এ বন্ধনকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। আজকে সেই বিষয়টি আপনাদের জানানোর জন্য আমি উপস্থিত হয়েছি। আড়াইহাজারে স্ত্রীকে গলা কেটে হত্যা করেছে স্বামী, স্বামীকে আটক করেছে। নারায়ণগঞ্জের আড়াইহাজারে সুলেখা পাঁচচল্লিশ নামের এক স্ত্রীকে গলা কেটে হত্যা করে করেছে পাষণ্ড স্বামী। বুধবার দুপুর বারোটার দিকে উপজেলার হাইজাদি ইউনিয়নের নারান্দি গ্রামে এই ঘটনা ঘটে। নিহত সুলেখা ওই গ্রামের রব মিয়ার স্ত্রী এবং পার্শ্ববর্তী কলাগাছিয়া নয়াপাড়া গ্রামের আব্দুলের মেয়ে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বেশি স্লো হয়ে গেছে। প্রায় বিশ বছর আগে কলাগাছিয়া নয়াপাড়া গ্রামের আব্দুলের মেয়ে সুলেখা আক্তারের সাথে একই উপজেলার নারান্দি গ্রামের মৃত চান্দু মিয়ার ছেলে রব মিয়ার সাথে বিয়ে হয়। এরপর এদের সংসারে চারটি কন্যা সন্তানের জন্ম লাভ করে। রব মিয়া কাপড়ের ব্যবসা করত। তাদের সংসার ভালো মতোই চলছিল। কয়েক বছর আগে রব মিয়া মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। ঘটনার দিন স্বামী ও স্ত্রীর মধ্যে তর্ক বিতর্কের এক পর্যায়ে হাতে ছুরি নিয়ে ঘরের ভিতরেই সুলেখাকে জবাই করে হত্যা করে রব মিয়া। স্ত্রীকে হত্যা করে হাতে ছুরি নিয়ে বসে থাকে। পরে উত্তেজিত জনতা তাকে আটক করে গণপিটুনি দেয়। আড়াইহাজার থানার ওসি এনায়েত হোসেন ঘাতক রব রব মিয়াকে জনতার হাত থেকে উদ্ধার করে। প্রিয় দর্শক, এই পারিবারিক কলহের কারণে একজন গৃহবধূ তাদের সন্তান রেখে নির্মম খুনের শিকার হলেন তারই স্বামীর হাতে। দীর্ঘদিনের সংসার জীবনে তাদের মধ্যে ভালোভাবে চললেও ইদানিং তার স্বামী রব মিয়া মানসিকভাবে অপ্রকৃতস্থ হয়ে পড়ে। সে গত কিছুদিন যাবৎ ছোটখাটো বিষয় নিয়েই উত্তেজিত হয়ে পড়ত এবং এই উত্তেজনার কারণেই এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে সে। আজকাল একটি বিষয় আমরা লক্ষ্য করছি যে আমাদের বিশেষ করে বাংলাদেশ এবং পুরো পৃথিবী বলা চলে, মানুষ কেমন যেন একটু অসহিষ্ণু হয়ে উঠেছে। এটা কি প্রাকৃতিক কারণে হচ্ছে নাকি এটা একমাত্র বিধাতাই বলতে পারেন। মানুষ এখন তার ধৈর্য সহ্যের একেবারে নিম্ন পর্যায়ে চলে গেছে। ধৈর্য সহ্য বলতে এখন আমাদের মধ্যে কিছু নেই। এই অবস্থার পরিবর্তন না হলে আসলে সামাজিক বন্ধন, পারিবারিক বন্ধন ধরে রাখা আগামীতে খুব কঠিন হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই যে হত্যাকাণ্ড ঘটছে এ ব্যাপারে তো স্বামী গ্রেপ্তার হয়েছে, এবার পরবর্তী কি করণীয়, আপনার আইনগত কি ব্যবস্থা নেবেন?
সঠিক বিষয়টা আজকে অনাকাঙ্ক্ষিত হইলেও এটা সত্য কথা। আজকে সকাল দুপুর বারোটা সোয়া বারোটার দিকে একটা মেসেজ আসলো যে হাইজাদি ইউনিয়নের নারান্দি গ্রামে একটি মহিলার গলা কাটা লাশ আছে এবং তার স্বামী ভিতরেই আছে। উক্ত সংবাদ পাওয়ার প্রাপ্ত হয়ে স্থানীয় অনেক উত্তেজিত জনগণ ছিল, তাদেরকে বুঝিয়ে আমি ঘটনাস্থলে আমার সঙ্গে অফিসার ফোর্স সহ উপস্থিত হয়ে আমরা ঘটনার সত্যতা পাই যে মেয়ে মহিলার নাম হয়েছে সুলেখা বেগম তিরিশ, তার স্বামী হয়েছে আব্দুর রব মিয়া। মূলত দীর্ঘদিনের পারিবারিক কলহের কারণে তাকে আজকে এগারোটার দিকে তাকে প্রথমে পিটিয়ে পরে জবাই করে হত্যা করা হয়েছে। এই এর সাথে জড়িত স্বামী আব্দুর রব মিয়া, তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে আর লাশ ময়নাতদন্তের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে আইনে আইন আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন।